দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অচিন্ত্যকুমার সেনগুপ্তর লেখা পরমপুরুষ শ্রীশ্রীরামকৃষ্ণ থেকে পাঠ, আজ পর্ব 70। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। সুরেশ মিত্তির কারণ করে জপ করে, তারপর ছাদের পাঁচিলের পাশে বসে নিচু গলায় শ্যামার গান গায়। আস্তে আস্তে গলা চড়তে থাকে, ক্রমে ক্রমে সে গলা কান্নায় গলে পড়ে। আর সে কি কান্না, আর্তনাদের মতো কানে লাগে। আশেপাশের বাড়িগুলি সচকিত হয়ে ওঠে। সুরেশ মিত্তির মদ খায়। একদিন রামদত্ত এসে নালিশ করল রামকৃষ্ণের কাছে, ওকে বারণ করুন। তাতে তোর কি? রামকৃষ্ণ ঝলসে উঠল, ওর ধাত আলাদা, ও নিজের পথে যাবে, তাতে তোদের কি মাথা ব্যথা? কারণ করে কোনোদিন যদি আনন্দ পায় সুরেশকে, তখন আর কথা নেই। সর্বক্ষণ তার মুখে শুধু রামকৃষ্ণের কথা। তুই কর্তামো করিস নে, রামদত্তকে বলল একদিন সুরেশ, চল প্রভুর কাছে যাই, তিনি যেমন আদেশ করেন তেমনি করব। নবতখানার পাশে বকুলতলায় দাঁড়িয়ে আছে রামকৃষ্ণ। প্রণাম করে দাঁড়ালো দুজনে। মনবাসী টের পেয়েছে মনের কথা, বললে, ও সুরেন্দর, মদ খাবি তো খানা, কিন্তু দেখিস পা যেন না টলে, মার পাদপদ্ম হতে মন যেন না টলে। এখানেও আশ্বাস, এখানেও প্রশ্রয়। মন যদি মুক্ত থাকে, পায়ের বন্ধনে কি এসে যাবে? জানিস না সেই দুই বন্ধুর গল্প? দুই বন্ধু, একজন গেল বেশ্যালয়ে, আর একজন গেল ভাগবত শুনতে। প্রথমজন ভাবছে, ধিক আমাকে, বন্ধু হরিকথা শুনছে আর আমি এ কোথায় পড়ে পাচ্ছি। দ্বিতীয়জন ভাবছে, ধিক আমাকে, বন্ধু কেমন ফুর্তি করছে আর আমি শালা কি বেকুব। দুজনেই মূল। প্রথম জনকে বিষ্ণুদূতে নিয়ে গেল বৈকুণ্ঠে, দ্বিতীয় জনকে নিয়ে গেল যমদূতে নরকে। শুধু মন নিয়ে কথা, মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত, মনেতেই শুদ্ধ, মনেতেই অশুদ্ধ। মন ধোপাঘরের কাপড়, লালে ছোপাও লাল, নীলে ছোপাও লালে ছোপাও লাল, নীলে ছোপাও নীল, গেরুয়ায় ছোপাও গেরুয়া, যে রঙে ছোপাবে সেই রঙে ছুপবে।
ওরে, মদে বিষও আছে, মধুও আছে, সুরেশ মিত্তিরকে বললে রামকৃষ্ণ। মদ খাস কেন? ওই মধুর জন্যই তো। কিন্তু ওই বিষ তুই ধারণ করতে পারবি না? তুই চাস তাই ধারণ করতে। সুরেশ মিত্তির চুপ। শোন, মদ খাবার আগে ওই বিষটুকু তুই মাকে নিবেদন করে দে। বল, মা তুমি এর বিষটুকু খাও আর সুধাটুকু আমাকে দাও। তাই ভালো, ঝামেলা গেল, মায়ে বিষ খাক, আমার সুধা পানের কথা, সুধাই খাবো পুরোপুরি। খাবার আগে মদের গ্লাস মাকে নিবেদন করে দেয় সুরেশ। বলে, বিষটুকু টেনে নে মা, সুধাটুকু আমার জন্যে রেখে যা। বলে মুখ গান করে মুক্ত কণ্ঠে, জয় কালী জয় কালী বলো, লোকে বলে বলবে পাগল হলো, ভালো মন্দ দুটো কথা, ভালোটা না করাই ভালো। কিন্তু সন্তান হয়ে মাকে কতদিন সে বিষ দিতে পারবে হাতে ধরে? সুরেশের মনে খটকা লাগলো, ঠাকুর তাকে ধোকায় ফেলেছেন। নিজে মধুটুকু খেয়ে মাকে কি ছেলে বিষ দিতে পারে? কতটুকু পারে? কতদিন পারে? মদের গ্লাস নামিয়ে রাখল সুরেশ। অচলানন্দ এসে রামকৃষ্ণকে বলে, একটু কারণ খাও। সেসব কি দিনই গেছে। যে দলের সাধকই হও না কেন, আমাকে দেখাও তোমার ঈশ্বর সাধন, তোমার রীতিনীতি, তোমার আকার প্রকার। আমি শুধু দেখব আর আনন্দ করব। কত রকম ভোগ্য, কত রকম ভজনা। মথুরবাবুকে বললে সব সাজপাট জোগাড় করে দাও। ভাণ্ডারি মথুর কাণ্ডারি হলো। বললে, সব জোগাড় করে দিচ্ছি, কার কি লাগবে বলো, তোমরা যাকে যা খুশি তাই দিয়ে দাও স্বচ্ছন্দে। সাধুদের জন্যে শুধু চাল ডাল ঘি আটা নয়, জোগাড় হলো কম্বলাসন, লোটা কমণ্ডলু, যার যা নেশার সরঞ্জাম, সিদ্ধি, গাঁজা, কারণ, চরস, আদা, পেঁয়াজ, মুড়ি, কড়াই ভাজা। তান্ত্রিক অচলানন্দের দারুণ জেদ, বলে কারণ খেতেই হবে তোমাকে। রামকৃষ্ণকে চক্রে নিয়ে বসে, কখনো বা চক্রেশ্বর সাজায়। বলে, খাও না একটু কারণ। রামকৃষ্ণ বলে, ওগো, আমার নাম করলেই নেশা হয়ে যায়, আমার নেশা জিভে মেশা, বাইরের কোনো পৃথক বস্তুর দরকার হয় না। যেমনি একটু নাম করব অমনি সমস্ত সত্তা পীযূষে স্নান করে উঠবে। আমার হচ্ছে নাম সাধুর নেশা। অচলানন্দ ছেড়ে দিল। শেষকালে শুধু বললে, চক্রে বসলে কারণ গ্রহণ করতে হয়, নইলে সাধনার অঙ্গহানি ঘটে।
রামকৃষ্ণ তখন কারণ নিয়ে কপালে ফোঁটা কাটে বা ঘ্রাণ নেয়, বড় জোর আঙুলে করে ছিটে দেয় মুখের ওপর, পাত্রে পাত্রে ঢেলে সবাইকে পরিবেশন করে। এক একদিন ভীষণ তর্জন করে অচলানন্দ। বললে, স্ত্রীলোক নিয়ে বীরভাবে সাধন তুমি কেন মানবে না? শিবের কলম মানবে না? তন্ত্র লিখে গেছেন শিব, তাতে সব ভাবের সাধন আছে, বীর ভাবের সাধনও বাদ পড়েনি। কে জানে বাপু? রামকৃষ্ণের মুখে সরল সমর্থন, আমার শুধু সন্তান ভাব। মধুরায়ের গলিতে গাড়ি ঢোকে না, দাঁড়ায় পূবের বা পশ্চিমের বড় রাস্তায়। সভা শেষে হেঁটে চলেছে রামকৃষ্ণ, গলিটুকু পেরিয়েই গাড়িতে গিয়ে উঠবে, কিন্তু ঈশ্বরানন্দে এমনি মাতোয়ারা হয়ে আছে, মেপে মেপে পা ফেলতে পারছে না, টলমল করছে, এখানকার পা ওখানে গিয়ে পড়ছে। রাখাল বুঝি এখন সঙ্গে নেই, তার কাজই হচ্ছে ঈশ্বর বিভোর রামকৃষ্ণকে ধরে ধরে ঠিকমতো পথ দেখানো। এইখানে সিঁড়ি, এইখানে উঁচু, এইখানে গর্ত, এমনি বলে বলে নিজের জায়গায় টেনে নিয়ে যাওয়া। যখন রাখাল না থাকে তখন বাবুরাম আছে। ভক্তরা দুদিক থেকে ধরে রামকৃষ্ণকে নিয়ে যাচ্ছে গাড়ির দিকে, আস্তে আস্তে নিয়ে যাচ্ছে। রামকৃষ্ণ টলছে, হেলছে, দুলছে, পা রাখতে পারছে না স্থির হয়ে। গলির মোড়ে দাঁড়িয়েছিল কারা, বলে উঠল, কি দারুণ টেনেছে হে! বাব্বা, একেই বলে পার মাতাল, এক্কেবারে বেহুশ। লোকে তাই দেখে চর্মচক্ষে, একেই বলে দর্শনেন্দ্রিয়ের প্রমাণ। দড়িকে সাপ দেখে, ছায়াকে ভূত, আবার তেমনি ঈশ্বর সময়কে বলে কিনা সুরাপানে জ্ঞান শূন্য। ওর সুরাপান করি না আমি, সুধা খাই জল জয় কালী বলে। আমার মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে। আহা হা, চেয়ে দেখো ঈশ্বর যেন ঊর্ণনাভ। মাকড়সা কি করে? নিজের শরীর থেকেই লুতাতন্তু সৃষ্টি করে নিজের আনন্দে জাল বোনে, আবার সেই জালের আশ্রয়েই নিজের আনন্দে বাস করে। তেমনি আমাদের ঈশ্বর সমস্ত জগতের উপাদান তিনি, তিনিই আবার সমস্ত জগতের উপলক্ষ। আবার এই জগতের মধ্যেই তার বাসা, এই জগতই আবার তার লীলাগৃহ।
রামকৃষ্ণ গেছে কালীঘরে ভবতারিণীকে দর্শন করতে। সারদা তার ঘরখানি ঝাঁটপাট দিয়ে রাখছে, পেতে রেখেছে বিছানা, তারপর পান সাজতে বসেছে এক কোণে। ঘরের কাজ চটপট সেরে চুপি চুপি বেরিয়ে যাবে সারদা। দরজার মুখে রামকৃষ্ণের সঙ্গে দেখা। কিন্তু এ তার কি চেহারা, যেন পুরো দস্তুর মাতাল। চোখ দুটো লাল, এখানকার পা ওখানে পড়ছে, কথা এড়িয়ে গেছে, কী সব যেন বলছেন জড়িয়ে জড়িয়ে। ভয় পেয়ে পালিয়ে যাবে কিনা এক মুহূর্ত ভাবল সারদা, এক মুহূর্ত। মাতালের মতো সারদার গা ঠেলে দিল রামকৃষ্ণ। বললে, ওগো, আমি কি মদ খেয়েছি? সারদা আনন্দে লহর দিয়ে উঠল, বললে, না না, মদ খাবে কেন? তবে কেন এমনি টলছি? তবে কেন কথা কইতে পারছি না? আমি কি মাতাল? সারদা একবার দেখল বুঝি পরিপূর্ণ চোখে, বললে, না না, তুমি মদ কেন খাবে? তুমি মা কালীর ভাবামৃত খেয়েছ। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, জয় ঠাকুর।